ফাঁকা ফাঁকা করে দিয়ে বানিয়েছিলাম এবং কি সেটার উপরে তো আমাদের প্লেনের উইংটা তো বাইরে থেকে দেখে অনেকে বলতে পারেন যে এটা কি দিয়ে তৈরি কিভাবে যে এটা এত মোটা দেখা যায় কিন্তু ওজনে একশো কেজি কেমনে হয় তো সেক্ষেত্রে বলছি আমাদের যে যে অ্যালুমিনিয়াম পাইপগুলো দেখছেন এগুলো দিয়ে উইং এর যে স্ট্রাকচারটা সেটা বানানো হয়েছে এবং কি এগুলো খুব পাতলা মানে ফাঁকা ফাঁকা করে ইউজ করা হয়েছে এবং কি এই অ্যালুমিনিয়ামের ফ্রেমের গায়ে আমরা এই যে যে আপনারা যে কাপড়গুলো দেখছেন ফাইবারে এই কাপড়গুলো দিয়ে আমরা লেমনেডিং করেছি বা মানে উপর দিয়ে যে কাপড়টা দেখছেন ওইটাকে আমরা লাগিয়েছি আর কি এই কাপড় এই কাপড় লাগানোর পরে আপনারা আর কি বাইরে থেকে বুঝতে পারছেন না যে এটার ভিতরে কী আছে বা কি দিয়ে তৈরি এটা কিসের কাপড় এটা এটা হচ্ছে

আমাদের ফিউচার প্ল্যান বলতে আমার ভাইয়ের ওই মানে আগ্রহ যে সে ভবিষ্যতে বাংলাদেশের জন্য বড়ো কিছু নিয়ে আসবে এবং কি বাংলাদেশে মানে আলট্রালাইটের জগতে যাতে পা রাখতে পারে সেদিকে নিয়ে আর কি কাজ করবে এবং কি পরবর্তীতে যদি আমাদেরকে কোনো সরকারিভাবে যদি অনুমতি দেওয়া হয় আমরা আলট্রালাইট নিয়ে আরও অনেক দূরে গিয়ে যাব এবং কি বিশ্বকে দেখিয়ে দেবো যে বাংলাদেশ থেকেও আমরা কিছু একটা করতে পারেছি আলট্রালাইট প্ল্যান নিয়ে আচ্ছা এই যে রুমটা আমরা দেখতেছি এখানে অনেক বিমান দেখতেছি দর্শক এখানে কিন্তু অনেক বিমান আপনারা দেখতে পাচ্ছেন মানে ডেমো হিসেবে এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে অরিজিনাল যে বিমানটা আছে সেটা কিন্তু বাইরে রয়েছে সেই প্লেনটা আমরা গত এই যে আপনারা যে ভিডিওগুলো দেখছেন সেগুলো আমরা মানে যেখানে উড়াইছি প্লেনটা সেখানে ওড়ানো শেষে আমরা একটা ঘরে রেখে আসছি কারণ সেখান থেকে আমাদের বাড়ি দূরত্ব প্রায় পাঁচ থেকে 6 কিলোমিটার রাস্তা সেখান থেকে মানে বাড়িতে আনা সম্ভব না এবং কি সেখানে রেখে এসেছি এবং কি আমাদের প্লেনের প্রত্যেকটা পার্ট ফোল্ডিং করে একসাথে গোস করে রাখা যায় সেক্ষেত্রে মানে আমরা বাড়িতে আর আনতে পারি না অনেক দূরত্ব কারণে এবং কি আমরা পরবর্তীতে যে আবার ওরামু বা আবার যে অ্যাসেম্বলি করব সেখানে আমরা ওই প্লেনটা ওইখান থেকে নিয়ে মানে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে নিয়ে আমাদের যে রানওয়ে আছে রানওয়ের পাশে আমরা সেট আপ করবো এবং কি সেট করে ওইখান থেকে আমরা ফ্লাই করব। আচ্ছা এই যে বিমানটা আপনারা তৈরি করেছেন তাই না অনেক সময় ব্যর্থ হয়ে গিয়েছেন তো এমন কোনো জেদ আছে না দূর এটা আর করবোই না এরকম কোনো জেদ আছে না ফেলে দিচ্ছেন বিরক্ত হয়েছে নাকি অতিত্ব হয়েছে নাকি এবং বলতে যে এটা আমি আর আবিষ্কার করবো না এটা ফেলে দিবো অনেকে আছেন না দিন করতে করতে ব্যর্থ হয়ে গেল সেটা কিন্তু ফেলে দেয় একটু আপনি চলে যাবেন এখন স্যার ও আপনি আমি হ্যালো যে প্ল্যান বানিয়েছে জুলাস রহমান চিনেন আপনারা যারা কি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন নিউজ পেজে আপনারা দেখেছেন আমি তার আপন ছোট ভাই আমার নাম নয়ন তো আপনারা সকলে ভালো থাকবেন আমাদেরকে সাপোর্ট করবেন এবং পাশে দাঁড়াবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম